সরা সরা দেখ কি করছে দেখ। Hey everyone, welcome back to my YouTube channel. তো নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো পুজোর দিন আজকে কালী পুজো, তো কি কি করি আর কোথায় কোথায় যাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে এখানে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো কালী পুজো পুরো একদম শেষ হয়ে গেল, মানে মোটামুটি। আর যার বাড়ি লক্ষ্মী পুজো হচ্ছে না, তো বৃষ্টি হাওয়া দুরকমই হচ্ছে। তো মোটামুটি কালী পুজোটা পুরো নষ্টই হয়ে গেল। তো সবাই মোটামুটি জানে যে আবহাওয়া আপডেট আগে থেকে দিয়েই দিয়েছে। তো দেখো
ব্যাক ক্যামেরা করে দেখো।
দেখো হাওয়া ভালোই হাওয়া দিচ্ছে। মোটামুটি বৃষ্টিটা এখনও মানে গুড়গুড়ি পড়তে আছে। ওর বাবা এই অবস্থায় কাজে গেছে, কালকে বাড়িতে ছিল, আজকে কাজে গেছে। তো চলো, আর আমার ছেলে বসে আছে, শুয়ে আছে এখন। তা আমারও স্নান দান কমপ্লিট। তো চলো ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো, কালী পুজো স্পেশাল ভিডিও হতে চলেছে। স্নান দান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে দুটো দুটো পঁচিশ। তো তোমরা সবাই জানো মোটামুটি দুটো উনতিরিশে লাগছে গ্রহণ। তো খাওয়া দাওয়া সেই জন্যই করে নিয়েছি। আর তো চলো সূর্যগ্রহণ লাগছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ছাদে গেছিলাম একটু ছেলের হাতে ফোনটা দিয়ে, ওই ভিডিও করছিল। আর আমি একটা কথা বলার জন্য আসলাম, মানে এই মুহূর্তে এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা তেইশ। তো তোমরা দেখেছো আমি কোনো মানে দীপাবলির যে বাড়িতে প্রদীপ জ্বালানো, এটা ওই দিনকে আমাদের মানে দীপাবলির আগের দিন, মানে কালী পুজোর আগের দিন, তো কালী পুজোর আগের দিনকে আমার ছেলের ডান্স প্রোগ্রাম ছিল, তো সেটাও আমি ভিডিওতে শেয়ার করে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়ে গেছো। আর অ্যাকচুয়ালি আর দীপাবলি মানে তোমার মেন যে কালী পুজো কালকে গেছে, তো সেই ভিডিও বাড়িতে মোমবাতি আমরা জ্বালাইনি একটাই কারণে, সেটা আমি শেয়ার করবো তোমাদের সাথে, আসছি সে বিষয়টা নিয়ে। তো মোমবাতি জ্বালাইনি। আর আজকে যেহেতু গ্রহণ, তো গ্রহণ মানে কেটে যাওয়ার পরেই ভাবছি মোমবাতিটা জ্বালাবো। তো একটাই কারণ, কালকে কালী পুজোর দিন বাড়িতে টোটালি মানে লাইটিং ফাইটিং আমাদের দিয়েছে কিন্তু জ্বালায়নি। মনটা খুব একটা ভালো বলবো না, খুব খুব মানে খুব একটা ভালো না। আমাদের আমার এক পাড়াতে তো এক ননদ আছে, সেই ননদের মেয়েটা মানে হঠাৎ করে কী হয়েছে জানি না, সুসাইড করেছে। তো সেই কারণে মনটা খুবই খারাপ। ছেলে তো বাজি ফোটাতেও পারছে না বাড়িতে, সে কারণে তোমাদের সাথে ওই দিনকে মানে যেদিনকে চোদ্দো প্রদীপ ছিল সেই দিনকে রাতেই যা ফুটিয়েছে। আর এই ঘটনাটা ঘটেছে তোমার কালকে, মানে কালী পুজোর দিন সাড়ে বারোটা একটা নাগাদ এরকম টাইমই ঘটেছে। তো কেন হয়েছে, কী হয়েছে, কী বৃত্তান্ত কিছুই আমরা জানি না। তো সে বিষয় নিয়ে আমি আর কিছু বলতেও চাই না। তো জাস্ট এইটুকুনি বলবো যে সত্যি কথা বলতে মনটা খুবই খারাপ। কালকে সারাদিনও ছিল, আর সবসময় মানে ওই মানে ওর সাথে কথাবার্তা সেগুলোই মনে পড়ছে। তো বলবো তুই যেখানে থাকিস ভালোই থাকিস। আমি মামি হই ওর। তো ও ও আমার বাড়িতে বসে আমার ভিডিও দেখে। তো আজ ও আমার ভিডিও আর দেখতেও পাবে না। আজকে যে তোর কথা আমি বলছি ভিডিওতে সেটাও আমি জানি তুই দেখতে পাবি না। তো যাক, তুই যেখানে থাকিস ভুল তো অবশ্যই করেছিস, আর যেখানে থাকিস ভালো থাকিস, আর কিছু বলার নেই। তো যাই হোক, এই কারণেই আমরা বাড়িতে আর কিছুই করব না, করছিও না। তো সন্ধেবেলা একটু ভাবছি, মানে ছেলে পড়তে যাবে এখন, পড়ে এসে ভাবছি একটু আমার ওই বান্ধবীর বাড়িতে যাব। তো ওখানে গিয়ে একটু বাজি টাজি ফুটাবো। তারপরে ওখান থেকে আমার আর এক ননদ আছে, জেঠি শাশুড়ি মেয়ে, তোমরা চেনো, তো ওদেরকে দেখতে পাবে। তো ওদের বাড়িতে যাব, গিয়ে ওখানে গিয়ে ওদের লক্ষ্মী পুজো আছে, তো ওখানে গিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে তাই বাড়িতে আসবো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো আর কি কি করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
যে এখন চলো মোমবাতি ধরানো যাবে অল্প কটা, এবারে আর ছাদে টাদে দেবো না, শুধু একটু এই মন্দিরে দেবো, আর পাশে আশেপাশে কটা দিয়েছি, আর ঘাটে একটা দুটো দিয়ে দেবো। দাঁড়া, ওর পাশে দেয়নি বাবা, এই শুধু মন্দিরে দাও, না দেয়নি আর বেশি আর দেয়নি। না না দেবো। এটা কালকে ওদের ছোট একটা দিয়েছিল, হ্যাঁ একটা দিয়েছিল, জ্বালাতে হয় তাই দিয়েছিল। হয়ে গেছে, এইখানটা দিয়ে দিয়েছি, এখানে মোবাইল দিয়ে গেছিস? পুঁইশাক গাছ, দেখতে পাচ্ছ পুঁইশাক গাছটা অনেকটা হয়েছে, অনেকটা উপরে উঠে গেছে ছাদে পুরো। আমাদের শিউলি গাছে শিউলি ফুল রোজই পড়ে, এই যে নিচে, এই এইখানটায় এখন নিচে নেই যেহেতু, তো এই যে শিউলি গাছটা, মানে সকালবেলা ঘুম থেকে উঠে এই সিঁড়িতে পা দেওয়া যায় না, মানে এত শিউলি ফুল পড়ে থাকে। এই যে দেখো তো আমাদের বাড়িতে শিউলি ফুল গাছ আছে, জবা ফুল গাছ আছে দু রকমের। তো একটা হচ্ছে লাল জবা আর একটা হলুদ জবা। আর এখানটা একটা এমনি ওই ইয়ে গাছ আছে, ওইটা ওটা ছোটো এখনও। তো এই যে বেল ফুল গাছ আছে, তারপরে অপরাজিতা আছে, সাদা অপরাজিতা যেটা হয় সেইটা আছে,
টাইম ফুলটা দেখো, টাইম ফুল গাছ
আছে, কিন্তু ওগুলো মানে এই হয় না। চলো ও দু চারটা মানে বাজি আছে, অ্যালোভেরা গাছটা এখন ছোটো তো ওই জন্য।
অ্যালোভেরা গাছ আছে,
চলো তুমি বাজি সরি এটা দেখাও, লাউ গাছ, লাউ গাছ, লাউ গাছ,
এই গাছটা দেখো,
চল চল, ওর ওপরে বাজি ফাটাচ্ছে দেখে আসি। আমরা চলে এসেছি ওদের বাড়ি। হ্যাঁ, এখানে চকলেট ফাটাবি আর মা পিঠে ফাটাবে।
এরম ভাবে মা গরম লাগবে, আমার একটা জুতো নিয়ে আসো।
যা নিয়ে আয় দা।
আমি আমি জুতো আছে ইয়েতে আমার গায়ে নিয়ে আসতে পারবা।
ও রং মশলা। এটা কত কর, এগুলো সব ইউটিউবে যাবে।
ঠাম্মা ও দিদা ওদের প্রসাদ দাও।
কই এই যে এখনো খিচুড়ি চলছে, সবাই জল দেওয়া হয়েছে।
এই যে চার করা চলছে,
ককড়া চার কড়া,
বিকেলের থেকে চলছে।
আর এখনো কত কড়া হবে?
এই এটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি করতে লাগো।
এ ও প্রসাদ একটা পাই বলছে, আমার একটা দাও, একটা প্রসাদ খাই।
ওরে প্রসাদ দাও খাই, ফল বাদে দেবা, রাত্রিবেলা এখন ফল খাবো না, ঠিক আছে?
আমারও ফল বাদে দেবো।
এ বাবা রে।
মা গো, মামাটা আমার।
এই যে
কিচ্ছু হয় না, শুধু কানে আওয়াজ লাগে, কিচ্ছু হয় না, কানে আওয়াজ লাগে, কিচ্ছু হয় না।
হাতে হবে, পাওয়ার পাওয়ার পাওয়ার, হাতে। হাতে নাও, পাওয়ার তো আমি মনে হয় এবার পাওয়ার এত কমে গেল তো। সরা সরা, দেখ কি করছে দেখ।
এসছি আমার দিদি বাড়ি, ওর বাড়ির লক্ষ্মী পুজো।
আমি গাইস বলি না, আমি গাইস।
আমার দিদি প্রত্যেক বছর বলে আমাকে, আমি আসতে পারি না, সময় পাই না। তা আজকে আমি এসছি, অনেক ফ্রি আছি, ও খুব খুশি, ওর বাড়ি এসছি আমি, ও খুশি। তা আমার দিদি নেমন্তন্ন করেছে, আজকে আমি এসছি, আমার এটাই খুব ভালো লাগছে।
আমরা ওখানে রাত্রে খাওয়া দাওয়া করেছি খিচুড়ি প্রসাদ, তো খেয়ে দিয়ে ওখান থেকে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট।